বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সকাল 7:47 আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসলো, আসসালামু আলাইকুম ভাই, আমার বরিশাল ইউনিভার্সিটি আসছে। তো তার ধারাবাহিকতা আমি ওয়ালাইকুম আসসালাম কংগ্রাচুলেশন জানাই বললাম যে আপনি আপনার রেজাল্ট আমাকে দেন। তো তার রেজাল্টটা দিল, পরে আমি বিশ্বাস করলাম যে হ্যাঁ আসলেই গুচ্ছের রেজাল্টটা পাবলিশ হয়েছে। তো তার পরবর্তীতে আমি একটা ভিডিও করলাম এবং ভিডিওর পরে দেখলাম আপনাদের অনেক পরিমাণ রেসপন্স। তো ওই ভিডিওর কমেন্টে আপনাদের সব থেকে বেশি আসা প্রশ্ন, আমি আমার লগ ইন করলে আমি অ্যাক্সেস নিতে পারতেছি না, আমি ঢুকতে পারতেছি না, আমি দেখতে পারতেছি না যে আমার কোন বিশ্ববিদ্যালয়ে আসছে। তার অর্থ সার্ভার অটোমেটিক্যালি ডাউন হয়ে গেছে। তো আমি 12টা পর্যন্ত চেষ্টা করলাম, অনেকেই আমার দিল পাসওয়ার্ড অ্যাক্সেস করার জন্য, আমি দেখতেই পারতেছি না, এটা হচ্ছে সত্য কথা। তারপরে দুপুরের পরে টিউশনি করাইতে চলে গেলাম, সন্ধ্যার পরে একটু যাই জিম টিম করে এসে রাতে যখন ভিডিওতে মানে ফেসবুকে ঢুকলাম, ওমা গুচ্ছের দেখি এখন চেঞ্জ হয়ে গেছে। মানে সকালে যারা পাইয়েছিল এখন রাতে শুনি যে গুচ্ছের নাকি আবার পরিবর্তন হয়ে গেছে। আগে যাদের ছিল এখন অনেকে দেখে যে সাবজেক্ট হয়নি, মানে সিলেক্টেড হয় নাই। তো এই হচ্ছে কথা। এই কথাগুলো আমি কেন বললাম, আসলে খুব কষ্ট, খুব আক্ষেপে বললাম। ওই মেয়েটাকে যে সকালে আমাকে নক দিয়েছিল তাকে আমি রাতে কল দিলাম যে আপনার এখন কি অবস্থা। বলতেছে ভাইয়া আমার হোম টাউন বরিশালে, আমি ছিলাম ঢাকাতে, আমার বাসা থেকে বললো যে তুই বরিশালে চলে আয়, যেহেতু বরিশালে আসছে, সে বরিশালের ডকুমেন্টগুলো নিয়ে আসতেছিল, কালকে সে ডকুমেন্টগুলো জমা দেবে। পথের মাঝখানে শোনে যে তার বরিশাল থেকে এখন শিফট হয়ে চলে আসছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বুঝতে পারছেন, ময়মনসিংহে। কি পরিমাণ ভোগান্তি, এর থেকে বড় কষ্ট কলিজাটা ছিঁড়ে যায়। সেই কুড়িগ্রাম থেকে ছেলেরা আমার কল দিছে, হ্যাঁ স্টুডেন্ট, যে ভাই আমার তো সাস্টে আসছে, ওইদিকে ফোন করে দিয়ে দিছি যে এরকম স্টুডেন্ট আসতেছে, ওর থাকার ব্যবস্থা করো। এর পথে মাঝখানে আমি শুনি যে ওদের খুলনা চলে আসছে। চিন্তা করছেন, আমার যখন মেসেজ দিল আমি পুরা কিছু কিছু মেসেজের আসলে রিপ্লাই হয় না, কিছু কিছু মেসেজের উত্তর হয় না, তো দেখে আমি অবাক। সেই কুড়িগ্রাম, আপনি চিন্তা করছেন বাংলাদেশের শেষ সীমানা পঞ্চগড় কুড়িগ্রাম, উত্তরের সর্বশেষ, সেখান থেকে এত কষ্ট করে তারা ঢাকা আইসে, তারপরে না সে সিলেট যাবে সাস্টে। এর পথের মাঝখানে এখন খুলনা আবার যাওয়া লাগবে। পরে খুলনায় ফোন দিলাম, স্টুডেন্ট আছে, বন্ধু বান্ধব আছে, কথা বুঝতে পারছেন যে থাকার ব্যবস্থা এত দূর দূরান্ত। আমাকে এই পর্যন্ত মানে 500 প্লাস মেসেজ কমেন্ট আসছে, দুই হাত জোর করে বলতেছি, আসলে আমি কোনো ভাব নেওয়ার ছেলে না, এত মেসেজ একা আমার পক্ষে সম্ভব না রিপ্লাই করা, ঠিক আছে? এটা মনে করেন না যে ভাই আসলে রিপ্লাই দিচ্ছে না, সময় হলে অবশ্যই আমি দেবো, ঠিক আছে? তো এরকম তো অনেক মানুষের আছে না, থাকার জায়গা নাই, স্বাভাবিক সেই দূর দূরান্ততে আসবে। তো বাংলাদেশের সিস্টেম ব্যবস্থা এতটা খারাপ, এতটা জঘন্য বলার বাহিরে, কি পরিমাণ ভোগান্তি চিন্তা করছেন। আমি আসবো, আপনাদের প্রশ্ন আসবো, আপনারা যে আমাকে প্রশ্ন করছেন যে কোন পজিশনে Waiting থেকে কি আসবে না আসবে বলবো, একটু মনের আক্ষেপ, একটু কষ্টগুলা বলি। বাংলাদেশে যতগুলা বিশ্ববিদ্যালয় দেখেন, পাবলিক প্রাইভেট, ঠিক আছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের যে নিয়ন্ত্রণকারী সংস্থা সর্বোচ্চ, সেটাকে নাম বলা হয় ইউজিসি, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। তার মানে কোন বিশ্ববিদ্যালয়ে এবার গুচ্ছে প্রশ্ন করবে, কোন বিশ্ববিদ্যালয়ে কি হবে না হবে, এভরিথিং নিয়ে যেখানে আলোচনা করা হয়েছে ইউজিসি। তো এই ইউজিসি তো সকালে, তাহলে তারা কেন রেজাল্টটা দিল? রেজাল্টটা দিয়ে মানুষের মনে একটা আক্ষেপটা নষ্ট করলো না?
যার আসছিল এখন তার আসেই নেই, তাহলে কেন দিল? হুদাই দিল না। এবং আল্লাহর নাম করে ওই যে আমি তো আমার হোম টাউন রাজবাড়ি, গাবতলী থেকে যখন আসতাম তো একটা বাস ছিল সাউদিয়া পরিবহন, বরিশালের ওদিক যেত মানে যাইতো। তো এখানে এক হকার বলতেছিল যে আল্লাহ 30 দিনে এই বাস লেট হয়। তো একইভাবে আল্লাহর যে কোনো একটা রেজাল্ট হইলে পারে সার্ভার ডাউন হবে, এসেন কোনো কথা নাই। তাহলে এটা কোনো কথা, সার্ভার ডাউন মানে মানুষ ঢুকতেই পারে না। তাহলে কি এমন সার্ভার যে মানুষ এক্সেস নিতে ঢুকতে পারে না? মানুষের ভোগান্তি না। অনেক স্টুডেন্ট আছে অনেক ভালো, ফার্স্টে আসবে সিএসসির মতো, সে ঢুকতেই পারতেছে না। আমাকে মেসেজ দিছে, ভাই আমি কি তাহলে হইলাম না, এরকম কিছু। কারণ তার মেসেজের উত্তরও দিতে পারতেছি না আমি। আর আপনারা যে মেসেজ কমেন্ট করেন না উত্তর দিতে পারলে আমার নিজেরই কষ্ট লাগে, যে আপনারা মনে করবেন যে ভাই ভাব নাই। ভাই বিশ্বাস করেন আমি কোনো ভাব নেওয়ার ছেলে না ভাই। একটা ক্যামেরা স্ট্যান্ড দাঁড় করে আমি এই যে ভিডিও করতেছি, আমি যদি আপনাদের সঙ্গে কথা বলি, আপনি আরও আপনার 10 জন বন্ধুকে বলবেন যে ভাই কত ভালো, দেখ আমার সঙ্গে কথা বলে। তো আমি কেন আপনার কথার উত্তর দেবো না? সেই সময়টা হয় না। বা আমি যে আমার পেজে একজন মানুষকে রাখবো, আপনার সঙ্গে ও কথা বলবে, ও কি প্রপারলি সেই প্রশ্নের উত্তর জানে যাকে আমি রাখবো? সে জানে না। আমি যতটা সুন্দরভাবে আপনাকে বুঝাইতে পারবো সে রাখবে না। আবার একজন মানুষকে রাখলে তাকে টাকা দেওয়া লাগে। আপনারা জানেন যে আমি কিন্তু কোথাও থেকে কোনো টাকা পয়সা নিই না, ইউটিউব বলেন ফেসবুক, কোথাও থেকে আমার অ্যাডও আসে না, মনিটাইজেশনও সব অফ। ভালো জায়গা মানে ভালোবাসার জায়গা থেকে করি। তো এই হচ্ছে কথা। হ্যাঁ, খুব আক্ষেপ নিয়ে আসলে কথা বলতেছে বাংলাদেশে কেন দেখেন বুয়েটের engineering student, mechanical, civil, triple পোলাপান কেন বাইরের দেশে চলে যায়? এবার বুঝতেছেন প্রত্যেকটা জায়গা দুর্নীতি। বাংলাদেশে যে আপনার র্যাবের মহাপরিচালক বেনজির, সে আগে কি ছিল? পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, ঢাকা মেট্রোপলিটনের সে বড় ধরনের আপনার অফিসার ছিল। সে কি করলো? সারা বাংলাদেশে নাকি প্রত্যেকটা জায়গায় তার জমি, দেশের বাইরে এত টাকা পাচার করছে। কেন ভাই? তার চাকরি যাওয়ার পরেই এত কিছু বের করতে হলো সাংবাদিকের। আগে কি মানে কি বলবো আসলে, মুখ দিয়ে গালিগালাজও আসে, বুঝিনি তো, রক্ত গরম, অনেক কথাই ক্যামেরার সামনে আসলে বলতে চেয়েও পারি না। সাংবাদিক তখন কি করলো? কিছুই করলো না, বুঝেন। পলিটিক্স অনেক কিছু আছে। 1000-এর উপরে বেনজির বাংলাদেশে এখনো আছে, যদি ইনভেস্টিগেশন করা যায় এখনো পাওয়া যাবে, যারা হাজার হাজার কোটি টাকা পাচার করতেছে, বুঝছেন? এগুলো নিয়ে তো কোনো নিউজ নাই। তার চাকরি শেষ, এখন তার নিয়ে করতেছে। এরকম দুর্নীতি প্রত্যেকটা জায়গায় আছে। বুয়েটের ছেলেরা এমনি দেশের বাইরে যায় না, এখানে আসলে তার কোনো ভ্যালু দেওয়া হয় না। হ্যাঁ, একজন ইঞ্জিনিয়ারিং এর যে পরিমাণ সম্মান এখানে দেওয়া হয় না। আমারও তো ইচ্ছা নাই, বড় বিএসসি শেষ হবে, আমার বাবা ওই যে গরু খামার আছে ওইখানে যে আমি ওই যে আব্বার সাথে ঘাস কাটবো, খ্যার কাটবো, এই করবো, ঠিক আছে। এ আসলে ভ্যালু নাই, বুঝতে পারছেন? খুব কষ্টের সঙ্গে বলতেছি, প্রত্যেকটা জায়গায় এত পরিমাণ করাপশন, কি করবেন আপনি বলেন? উত্তর দেবো, আপনাদের প্রশ্নের উত্তর দেবো। হয়তো অনেকে বলতে পারেন যে ভাই একটা টপিকে ভিডিও মানে থাম্বনেল দিলেন, এইগুলো কষ্ট খুব মন থেকে আসে ভাই, এগুলো ভিতর থেকে আসে। ইউনিভার্সিটি লাইফে উঠবেন, আপনাকে সেই রাত 10টার সময় আমাকে ডেকে নিয়ে গেছে, ঠিক আছে, এটা করস নাকি ওইটা করস নাকি। আমি 2 দিন পর্যন্ত ক্যাম্পাসে আমি ঢুকতে পারিনি ভয়ের ঠেলায়। র্যাগ যে বিষয়টা হয় বাংলাদেশের সব জায়গায় কম বেশি ইউনিভার্সিটি আছে, কথা বুঝতে পারছেন? আপনারা যারা র্যাগ দেয় তারা মনে করে কত না ভালো, কিন্তু কলিজাটা ফাইটে যায়। হ্যাঁ, বাড়ি কত আদর করে আমার মা বাপ, আমার মা বাপ যদি শোনে এইসব কথা তাহলে বুঝেন কিরকম একটা ফিলিংস হবে। আপনি চিন্তা করেন যে মা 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 কি রান্না করছো, এটা রান্না করছি, না আমি খাবো না যাও, ঠিক আছে আয় ডিম ভেজে দিই, মা বলে।
ডিম ভেজে দিই, আমার মা বলে যে কালকে সকালে মুরগি রান্না <clears throat> করে দেবো না, এখন তো রাইতে খাবো না, যাও। হ্যাঁ, রাইতে খাওয়া না খাওয়া ঘুমায় না, ঠিক আছে, কত আদর যত্ন সেই মার রাইখা বাইরের বাহিরে আসছি পড়াশোনা করতে এখন। আর এখন বড় ভাইরা হচ্ছে এরকম, এখন তো ধরেন সিনিয়র হয়েছি, ক্যামেরার সামনে বলি কি হবে, কিছুই হবে না, আমাদের কি হবে, কারণ আমি নিজে সিনিয়র, আমার কেউ ডোমিনেট করতে পারবে? পারবে না। ক্যামেরার সামনে বলি আমি 10টা ভাইয়ের মতো না, আমার ইনফরমেশন রিলেটেড ভিডিও আরও 10 জন ভাই দেয়। আমি চাই অ্যাটলিস্ট আপনি যখন ইউনিভার্সিটি ওঠেন, অ্যাটলিস্ট যাতে আমার কথা মনে করেন যে একটা ভাই ছিল, ভাইয়ের কথাগুলো এরকম ছিল, কথার দ্বারাই পুরো পৃথিবী জয় করা যায়, বুঝতে পারছেন? আপনি ইন ফিউচারে যখন ইউনিভার্সিটি উঠবেন, আপনার শখ জাগবে, আপনি ইউটিউবে আসবেন, আপনি অন্তরীকরণ, আপনি যোগজীকরণ, আপনি ভেক্টর, আপনি নিউটন বলবিদ্যা করাবেন, কিন্তু এর আগেও 10টা ভাই এই ক্লাসগুলো করছে, কেন আপনারগুলো দেখবে? আপনার ক্লাসটা অবশ্যই ভালো হইতে হবে, আপনার কথার দ্বারা পোলাপান খাইতে হবে, আপনার বোঝানোটা সুন্দর হইতে হবে, হ্যাঁ, এই কারণে দেখবে। তো আমি ইনফরমেশন খালি দিলেই হয় না, কিছু বাস্তব কথা তুলে ধরি, বুঝছেন? এগুলো খুবই কষ্টের বিষয়। আসেন পয়েন্টে কথা বলি। আপনারা অনেক পরিমাণ কষ্ট করছেন, সারাদিন অনেক পরিমাণ পরিশ্রম করছেন, অনেকেই সার্ভার ডাউন খুঁজতে পারেন না, আমাকে অনেকেই মেসেজ দিচ্ছেন, আমি আবার বলতেছি আমি ভাব নেই না, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ধৈর্য ধরেন, ঠিক আছে? আমি অনেক কি বলবো, যাই হোক বাদ দেন এগুলো কথা, খুব কষ্ট লাগে বুঝছেন। আসলে এই দেশে জন্মগ্রহণ করছি বলেই আসলে সব লীলাকীর্তি দেখি। হ্যাঁ, সকালে এক কথা দিন এক কথা, কেন ভাই সকালে রেজাল্ট দিল, কত পোলাপানের মন ভাঙছে আপনি জানেন? সবচেয়ে কষ্ট লাগছে, দুঃখিত আসলে কথা বললে। আচ্ছা শোনেন, সবচেয়ে বেশি কষ্ট লাগছে কি যে সেই দূর দূরান্ত থেকে পোলাপান আসতে থাকবে কই, 2 দিন সময় দিছে, ডকুমেন্টগুলো জমা দিবে। হয়তো আমার সঙ্গে আমার তো আলহামদুলিল্লাহ, ধরেন আপনারা যারা আমার চেনা, আমার ভিডিও দেখেন, হয়তো আপনারা ভার্সিটি পড়বেন, তাই না? আমাদের কমেন্টে পেজ আছে, গ্রুপ আছে, ওইখানে যুক্ত হয়ে যান। আপনারা কখনো ভার্সিটিতে পড়লে আমি যদি কখনো পোস্ট দিই, আমার সঙ্গে অবশ্যই রেসপন্স করেন। হ্যাঁ, আপনার যারা জুনিয়র যাবে, আমি যদি আপনাকে পাঠাই অবশ্যই হেল্প করবেন, হেল্প করবেন না? একটা সময় আপনারা সিনিয়র হবেন, মানুষ তো মানুষের জন্য, তাই না? তো আমার তো সব জায়গায় বন্ধু বান্ধব, আমার স্টুডেন্ট আছে, চেষ্টা করছি অনেকের অনেক জায়গায় পাঠানোর, ঠিক আছে? কারণ এত দূর দূরান্তে পোলাপান যাবে তো, কিন্তু তাহলে দেখেন মাঝপথে এরকম, এগুলো খুবই কষ্টের। হ্যাঁ, এগুলো বলতাম না, আসলে খুবই কষ্ট, মানে আসলে এত কলিজারে ফাইটা যায়, বুঝছেন? বাংলাদেশে সব মানে কি বলবো, সিস্টেম ব্যবস্থা খুবই বাজে, ডে বাই ডে আরো খারাপ হচ্ছে। আসেন আপনাদের সব থেকে বেশিবার যে প্রশ্নটা আসছে, ও তার আগে আরেকটা কথা, যদি এই পর্যন্ত ভিডিওটা দেখেন দয়া করে ভিডিওতে একটা লাইক দিবেন। লাইক দিলে হয় কি ভিডিওটা আরও 10 জন মানুষের কাছে পৌঁছাবে, রিচ করবে। আর চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে রেখেন যদি কোনো কাজে দেয়। আর কোনো প্রশ্ন থাকলে পেজে দিয়েন, মেসেজ দিয়েন, গ্রুপে যুক্ত থাকেন। আচ্ছা, সব থেকে বেশিবার প্রশ্ন হচ্ছে যে ভাই আমার ওয়েটিংয়ে তো ভাই এটা 49 আছে, ঠিক আছে, কথা বুঝেন। আবার আমার ওয়েটিংয়ে কত আছে? 620 আছে। তো এখন আপনাকে যদি আমি বলি ভাই কোনটা আসবে, তাহলে তো আপনি প্রথমে বলবেন আপনার 49-এ যেটা আছে সেইটা আসবে, কিন্তু এটা ভুল ধারণা। আমার স্টুডেন্ট চারটা মেরিটে ওর কোথাও আসে নাই, চারটা মেরিটে কোথাও আসে নাই। 5 নাম্বার মেরিটে ইকোনমিক্সে 60 ছিল, 427 ছিল অ্যাকাউন্টিংয়ে, বুঝছেন? 427-এ ছিল অ্যাকাউন্টিং, ইকোনমিক্সে ছিল হচ্ছে আপনার 60 পজিশন, সায়েন্সের তো আসেই নেই চারটা মেরিটে, ওর অ্যাকাউন্টিংয়ে চলে আসছে। তাহলে ও কিন্তু ভাবছিল ওর ইকোনমিক্স আসবে। তো কখনোই কোনোভাবে এইটা বলা সম্ভব না যে আপনার Waiting এইটা আছে তার মানে আপনার এইটা আগে চলে আসবে। সব থেকে বেশিবার প্রশ্ন, সব থেকে বেশি করা প্রশ্ন কমেন্টে, ভাই আমার তো এত এত কে আসবে ভাই, কেউ বলতে পারে না, এটা হচ্ছে সত্য কথা। আর আমি কেমনে বলবো ভাই, এটা বলা সম্ভবই না। দেখেন আমি আপনাকে বলতে পারি যে ঢাকা ইউনিভার্সিটি লাস্টে 5437 পজিশন পর্যন্ত HSC 22-এ টানছে। গুচ্ছে কয়টা? একটা ভার্সিটি গুচ্ছে 24টা ভার্সিটি, 24টা ভার্সিটির ইন্ডিভিজুয়াল, এইসব কি বলা সম্ভব বলেন? আপনারা তো অনেকেই প্রশ্ন করেন, আপনার জায়গায় যদি আমি থাকতাম, আপনি যেখানে থাকছেন, খোদার কসম আমিও সেম প্রশ্নই করতাম, এটা হচ্ছে সত্য কথা। আপনাদের মনে কত শখ, আপনার বাপ মা কত কষ্ট করে কত মানে মানুষের কাছ থেকে ধার দিনা করে টাকা পয়সা পাঠাইছে, সেই দূর দূরান্ত থেকে আসছেন, সেই দিনাজপুর থেকে ঢাকা শহরে ফার্ম গেট আসছেন উদ্বাসে কোচিং করার জন্য, কত টাকা খরচ করছে। তো একটা তো শখ জাগে তাই না, যে একটা পাবলিকের সিট হবে, এখন আপনার Waiting এত আছে, মনে তো প্রশ্ন জাগতেছে ভাই আসবে কিনা। এই প্রশ্নটা কার কাছে করবো? আমার কাছেই তো করছেন, কমেন্ট আমার করছেন, আমার পেজে দিছেন, কিন্তু উত্তরটা হচ্ছে ভাই এটা আসলে বলা খুবই কষ্টকর, এটা একটু বুঝছেন আপনারা, ভুল বুঝছেন না। আচ্ছা ধরলাম আপনি বললাম যে ভাই আপনার চলে আসবে, কথা বুঝছেন, বললাম চলে আসলো, চারটা মেরিট দেওয়ার পরেও আসলো না, তখন কি ভাইয়ের উপর একটা ক্ষোভ হবে না, কিরে রাব্বি ভাই না বললো যে আসবে কিন্তু আসলো না? এখানে মানুষের কখনো আশা দিতে চাই না। মজার কথা বলি, ভাল লাগবে। ধরেন আলহামদুলিল্লাহ টিউশনি মিউশনি তো করাই, তো ভালো টাকা পয়সা আসে, ঠিক আছে, তো প্রত্যেক মাসে মনে করি যে আমার এত টাকা হবে, এই টাকা মেসে দিব, এই টাকা খাবো, এই টাকা এই করবো। মা বিশ্বাস করেন একটা টাকা আমার সেভিং হয় না। এটা not only me, ঠিক আছে, যত পোলাপান থাকে ক্যাম্পাসে আসলে কোনো পোলাপান টাকা থাকে না, বুঝছেন? এই লাইফে আসলে এই খরচ হয়ে যায়। আমি পর্যন্ত দুইবার বিমানে চড়ছি, বুঝছেন, আমার বিমানে চড়ার খুব ফ্যাসিনেশন। তো মানে এইভাবে ঘোরাফেরা ওই টাকা পয়সা শেষ হয়ে যায়। তো ওই যে একটা রেখে দিলাম যে আমার এত টাকা হবে এই মাসে টিউশন করে, <laughs> ঠিক আছে, এই টাকাতে আমি এই করবো, এই টাকাতে ওই করবো, মা পরের দিকে মাস গেলে টাকাই নেই, বিশ্বাস করেন বাসা থেকে আবার টাকা দাও মা, টাকা লাগবে, ঠিক আছে। এই হচ্ছে পরিস্থিতি। তো আপনারে আমি আশা দিলাম, আপনি তো নাচলেন, আরে রাব্বি ভাই বলছে, দিন শেষে উদাই। এই কারণে আশা আমি দিতে চাই না, অপেক্ষা করেন না, একটার পর একটা মেরিট লিস্ট দেবে, মেরিট লিস্ট দেরি করবে না। এই যে মেরিট লিস্ট 2 তারিখ, আপনার 7 তারিখের ভিতরে হবে, দেখবেন 2 দিন পর আবার, 2 দিন পর এরকম এরকম মানে 5-6 দিনের ভিতরেই সব কিছু হয়ে যাবে। এই কারণে আপনারা আশা করি এই প্রশ্নটা সব থেকে বেশি বার করছেন যে আমার এটা আসবে, এটার উত্তর আমার কাছে নাই, সত্য কথা। আর আপনি যদি বলেন যে ভাই আপনি বলে দেন, তাহলে আমি কিন্তু র্যান্ডমলি বলে দেবো, বলে লাভ নেই। কারণ আমি কখনোই ইভেন সারা সাবজেক্ট দিতে ভাই আমার কি আসবে কিনা, আমার এত মেরিট, আমার কয়টা ইউনিভার্সিটি দেওয়া উচিত, আমি বলছি আপনি যত ইউনিভার্সিটিগুলো দিবেন, যত সাবজেক্ট দিবেন, আপনার পাওয়ার সম্ভাবনা তত বেশি। কিন্তু আমি কখনো 100% বলতে পারি না আপনার এই পজিশনে এই সাবজেক্টটা আসবে, এটা বলার কোনো ক্ষমতা আমি রাখি না।
অন্য 10 জন বললে বলুক, মানুষকে আশ্বাস দিলাম, প্রেডিকশন করলাম, আর গুনাহ, বুঝছেন? এমনি তো আমি পাপি, আমি তো এমনি খারাপ। আল্লাহ যদি কখনো ভিজিবল করে, দৃশ্যমান করে আমার পাপগুলো, তার মানে জাহান্নামে ছাড়া উপায় নেই। আল্লাহ মাফ করুক আমাকে, ঠিক আছে? তো এসব কথা, তারপরও চেষ্টা করি ভালো হওয়ার, এই হচ্ছে কথা, বুঝতে পারছেন? তারপরও এইসব আগে থেকে ঠিক না, আপনারা অপেক্ষা করেন, ধৈর্য ধরছেন না এতদিন তো পারবেন না। অবশ্যই চেষ্টা করেন অ্যাজ এ মুসলিম হইলে নামাজ পড়ার, অন্য ধর্মাবলম্বী আপনার যে ধর্ম পালন করেন, আপনার প্রভু আপনার যে সৃষ্টিকর্তা তার কাছে চান যে যদি কপালে থাকে হবে, আর না হইলে জীবন শেষ তা না ভাই, জীবন তো কেবল শুরু। ভার্সিটি পড়লে জীবন ভালো, কে বলছে আপনাকে ভার্সিটি পড়লে জীবন ভালো? এরকম হইলে তো শুনতেন না মেডিকেলে এই ছেলে মারা গেছে, ভার্সিটির ওই ছেলে পড়ায়, সেখানে তো রুয়েটের একটা ছেলে মারা গেল, ঠিক আছে? এত প্রেশার নিতে পারতেছে না। হ্যাঁ, পড়াশোনা এই না, ভার্সিটির পড়াশোনার কোনো শেষ নাই। ভার্সিটির পড়াশোনা যদি কেউ বলে শেষ, তার মানে ও পড়াশোনা করে না, এটা হচ্ছে সত্য কথা। ঘুরে ফেরায়, নেশা করে, মেয়ে নিয়ে ফুর্তি করে, এই হচ্ছে সত্য কথা, বুঝতে পারছেন? ভার্সিটি পড়া নাই মানে পড়ার ঠেলায় মনে করেন বাঁচি না ভাই, কি বলবো আপনারে। আপনার একটা বই দেখাই আমি, এই দেখছেন, এটা আপনাকে ফিজিক্সের মানে দুইটা বই, ঠিক আছে? এটা হচ্ছে মেজারমেন্টের, electrical and electronic measurement and এটা কি ইনস্ট্রুমেন্ট, ঠিক আছে? দেখেন এই বইটা কত মোটা, চিন্তা করছেন? এটা কিন্তু আমাদের একটা সেমিস্টারের, একটা সেমিস্টার কি একটা সেমিস্টারের, বুঝতে পারছেন? তো এই হচ্ছে অবস্থা। আপনি যদি কোন পড়া নাই ভাই, কি যে কন, বাংলা মিডিয়ামতে পড়াশোনা করে আসছি, এইখানে সেই ইংলিশ ভাই মাথা মধ্যে পুরো আওলা জ্বালা হয়ে যায়, বুঝছেন? আর কোন পড়া নেই, এইসব ভুয়া কথা। আসেন, গল্প অনেক করতেছি, মাইন্ডে নিয়েন না, কষ্টে নিয়েন না যে ভাই খালি গল্প করে কেন, ভালো কথাই কই। হ্যাঁ, লাইক টেক দিয়ে রেখেন আর পেজ গ্রুপে যুক্ত হয়ে যান, কারণ 2 দিন পর ভার্সিটিতে উঠবেন, আপনার ভার্সিটিতে আসবো ইনশাল্লাহ, কথা হবে, গল্প করবো। আচ্ছা, তাহলে ওয়েটিংয়ের এটা জানা যায় না এখন, তাহলে কি করণীয়? মেইন কথা হচ্ছে যে আপনার যেটা আসছে, যাদের মেরিট আসছে তারা জাস্ট এখন আপনার অনেকের এরকম প্রশ্ন আসছে যে ভাই আমার যে অ্যাডমিট কার্ডের উপর সিগনেচার করা নেই, আমার কি হবে? কোনো সমস্যা নেই, এটা ফ্যাক্ট না, আপনার মার্কশিট দুইটা আসল, আপনি তো চান্স পাইছেন। আমি যখন আমার রাজবাড়ী জেলা স্কুলে চান্স পাই তো তখন আমার কি যেন হারাই গেছিলো, তো আমি এত পরিমাণ কান্না করতেছিলাম, তো আমার মানে সবাই আশ্চর্য যে কিরে তুই চান্স পাইছিস, তুই কান্না করতেছিস? আমি বললাম আমার তো এই ডকুমেন্ট নাই সিক্সে তখন। তো আমার মা বলতেছে দূর পাগল, এটা কোনো সমস্যা না, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে যে আপনার তো চান্স পাইছেন, হ্যাঁ আপনার জিনিস হারা যাইতেই পারে, এটা নিয়ে টেনশন করেন না, কিন্তু মার্কশিট দুইটা লাগবে রিয়েলটাই। হ্যাঁ আচ্ছা, এবার কিছু কিছু প্রশ্নের উত্তর দেই, তাহলে দুটা মার্কশিট নিয়ে যান। আর এখন কিছু প্রশ্নের উত্তর দেই। এরকম প্রশ্ন ধরেন আপনার প্রথম মেরিটে ক নাম্বার সাবজেক্ট আসছে, প্রথম মেরিটে ক নাম্বার সাবজেক্ট আসছে, দ্বিতীয় মেরিটে অবশ্যই উপরেরগুলো আসবে, দ্বিতীয় মেরিটে কি আসবে? উপরেরগুলো আসবে। ধরলাম যে দ্বিতীয় নাম্বারে আপনার গ নাম্বার আসতে পারে, গ নাম্বার আসলো। এখন প্রশ্ন হইলো আপনার গ নাম্বার ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, কথা বুঝেন। প্রথম মেরিটে ক আসছে, মাইগ্রেশন অন রাখছেন, ক নাম্বারে আপনি পড়বেন না। দুই নাম্বারে যেটা আসছে এটাও আপনি পড়বেন না, মাইগ্রেশন কিন্তু আপনার চলতেছে। এবং মাইগ্রেশন যদি আপনি অফ করেন, এখানে লেখা আছে স্টপ মাইগ্রেশন, তাইলেই অফ হবে, তাছাড়া অটোমেটিকলি চলতেই থাকবে। কথা ক্লিয়ার? প্রথমে ক আসলো, দুই নম্বরে গ আসলো, তিন নম্বরে যেটা আসছে আপনি ওটা পড়বেনই নাই, কথা বোঝেন।
3 নাম্বারে আসছে উমো নাম্বারে একটা সাবজেক্ট। এখন আপনার মনে হলো ইস আমার তো ক নাম্বারটা বেটার ছিল উমো থেকে, সাবজেক্টটা উমো সাবজেক্ট থেকে ক বেটার, ভাই ব্যাক করা যাবে? ভুলেও গতে ভুলেও কতে কখনোই ব্যাক করা যাবে না। তার মানে আমি বুঝাইতে পারছি, আপনার যদি 60 নাম্বার সাবজেক্ট আসে প্রথম মেরিটে, দ্বিতীয় মেরিটে তো অবশ্যই 59 58 উপরের দিকে আসবে, কিন্তু কয় নাম্বারটা আসবে এটা বলা যাচ্ছে না। ওয়েটিংয়ে আপনার দেখতেছেন 57 নাম্বারে 10 নাম্বার ওয়েটিংয়ে আছে, 40 নাম্বারে আছে 200, 40 নাম্বারেরটাও চলে আসতে পারে। আমি কিন্তু আবার বললাম, হ্যাঁ ওই যে স্টুডেন্টের মতো, ঠিক আছে, এইভাবে হচ্ছে আপনার হবে। তাহলে প্রথম জায়গায় যেখানে 5000 টাকা দিচ্ছেন, দ্বিতীয় জায়গা তৃতীয় জায়গা আর কোনো 5000 দেওয়া লাগবে না, সহজ কথা। তার মানে দুই রকম ভর্তি, আমি আবার সহজে বলি, প্রথমে 5000 টাকা দিয়ে হবেন, আর সবার শেষে আপনি যেটাই পড়তে চান সেখানে যা ফাইনাল ভর্তি হইতে হবে। এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি সবসময় আপনি খোঁজ রাখবেন যে কোথায় ফাইনাল ভর্তির ডেট দিয়েছে। ফাইনাল ভর্তির ডেট দিলে কিন্তু হতেই হবে, না হলে কিন্তু বাতিল। ফাইনাল ভর্তি হয়ে মাইগ্রেশন করা যায়। হ্যাঁ, এইগুলো আসলে এক একবার এক এক সেশনে, মানে এক একবার মনে করেন এক এক রুলস দেয়। গত বছর 4টা দেওয়ার কথা বলে 6টা দিছে, এইবার হয়তো বা 4টাও দিতে পারে, বলা যায় না। দিয়ে মাইগ্রেশন অন রাখতে বলতে পারে। দেখা গেছে যে আপনার ক নাম্বারে আসছে রাজশাহী, রাজশাহী বলতেছে কেন ভাই রে ভাই, ধর খুলনা ইউনিভার্সিটি, হ্যাঁ 4 নাম্বারে এসে তাহলে খুলনা ইউনিভার্সিটি যায় আপনার কি করতে হবে, ডকুমেন্টগুলো জমা দিতে হবে, তাই না? ডকুমেন্টগুলো জমা দিতে হবে। 5000 টাকা তো অনলাইনেই দিচ্ছেন। আচ্ছা, ফুড পান্ডা বলে ফেলছিলাম না গত ভিডিওতে, হয়ে যায়। আচ্ছা দেখেন, ডকুমেন্টগুলো তো জমা দিবেনই খুলনাতে যায়, গতে আসলো আপনার কুমিল্লা, উমতে আসলো চাঁদপুর, সমস্যা নেই। 4 নম্বরে দেখা গেল ফাইনাল, এখানে হইতে হবে। এটা আসছে কই? এটা আসছে বরিশাল ইউনিভার্সিটি। তার মানে কি করতে হবে, বরিশাল ইউনিভার্সিটিতে এসে যদি যেই সাবজেক্ট আসছে ওটা 12,000 টাকা থাকে, তাহলে আগে তো 5,000 অনলাইনে ওই যে দিয়েই আসছেন, দিচ্ছেন না, তাহলে বরিশালে যদি 12,000 হয় তাহলে 7,000 টাকা বরিশালে দিবেন, শেষ। আর এই ডকুমেন্টগুলো খুলনা থেকে উঠে এখানে এনে দিবেন। এটা ওই একটা সময় আনলেই হয়, এক মাস পর ক্লাস করাকালীন আপনাদের ওইখান থেকে ডিক্লেয়ার দেয় যে যারা এখনও দেন নাই জমা দিয়ে দেন, কারণ এটা আপনার এই ইউনিভার্সিটি যখন সার্টিফিকেট বের করবে তখন এইগুলো লাগে। হ্যাঁ, তো এই ছিল কথা। জানি না ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন কিনা। আচ্ছা, শেষ পর্যন্ত যদি দেখেন একটা কথা বলে, আমি জানি আপনাদের কমেন্ট অনেক ভালো লাগে, অনেক ভালোবাসা পাই, এই কারণে ভিডিওগুলো করি। বিশ্বাস করবেন কিনা জানি না, এখন বাজে রাত, আমি দেখতেছেন 1:47 বাজে, জুনের 6 তারিখ ভিডিও করতেছি, টুয়েসডে, হ্যাঁ রাত 1:47। সবাই চলে গেছে ফ্ল্যাটে, পুরো আমি আর আমার একটা ফ্রেন্ড আছে, সবাই চলে গেছে ঈদের ছুটি, ঢাকা ইউনিভার্সিটি ছুটি দিয়ে দিছে। হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি, টেকনোলজি ইউনিট, সাত কলেজ, প্রত্যেকটা জায়গায় ছুটি, সব ছুটি আছে। কিসের জন্য? পেটের দেয়, টিউশনি না করলে তো চলবে না, বোঝেন না? কারণ আমি আগে বাড়ি যা কী করবো, যে ভিডিওগুলো করি, বাড়ি তো আর হোয়াইট বোর্ড নাই। তো আপনারা বলেন ভাই অনেক ভালো লাগে, আচ্ছা এত ভালো লাগে ভাইয়ের প্রতি, আচ্ছা সামনে ঈদ আসতেছে, হ্যাঁ ভাইয়ের একটা পাঞ্জাবি গিফট করেন, বলেন তো ভার্সিটি চান্স হলে ভাই ট্রিট দেবো। হ্যাঁ জানেন যে ভাই তো দেখা হবে না, ভাইরে বলে ট্রিট দেবো, আমি তো মজা করি বুঝছেন আপনাদের সঙ্গে অনেক। তো ভাইয়ের একটা পাঞ্জাবি গিফট করেন, ঠিক আছে, বেশি না, 600 টাকা হলে একটা পাঞ্জাবি হয়ে যায়। আমার হোম টাউন রাজবাড়ি, রাজবাড়ি একটা কুরিয়ার করে পাঠাই দিয়েন। হ্যাঁ নাম্বারটা আমি বলে দিই, হ্যাঁ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা শেষ পর্যন্ত আছেন হয়তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে গেলেন আপনারা।
আচ্ছা, 01752250809 নাম্বারটা একটু লিখে দিই, দেখি কয়জন আমার নাম্বারে মানে কয়জন পাঠান, এত যে ভালোবাসেন। 508 09 যান দেখি আসলে পাঞ্জাবি পাঠান কিনা। 01752250809, হ্যাঁ এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ। সুন্দরবন কুরিয়ারে রাজবাড়ী সদর, আমার হোম টাউন, পাঠাই দিয়েন। নাম্বারটা মুছে দিই, যাক বাদ দেন, মজা করলাম। হ্যাঁ পড়েন, হ্যাঁ শেষ পর্যন্ত ভালো করে পড়াশোনা করেন। আর সাইজ টাইজ লাগবে কি? সাইজ লাগবে না, সাইজ 6 ফুট আমি, ঠিক আছে, কত 44 এই আর কি। তো যাই হোক চেষ্টা করবেন, ঠিক আছে। আসলে ইউনিভার্সিটি লাইফে যাদের চান্স হবে না তারা আসলে টেনশন করে লাভ নেই, ঠিক আছে। ইউনিভার্সিটি পড়াশোনা করলে জীবন সুন্দর, বিষয়টা এমন না। আমি বারবার একটা উদাহরণ দিই, আমার এই উদাহরণটা দিতে অনেক ভালো লাগে যে সৃষ্টিকর্তা যা লেখছে এর থেকে বেশি আসলে কিছুই হবে না, এক চুলো নড়বে না। হ্যাঁ আপনার ভালো সে জানে, আপনি জানেন না, হয়তোবা যখন জানবেন তখন হয়তোবা ফিল করবেন যে হ্যাঁ এটাই আসলে আপনার জন্য ভালো। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ঠিক আছে, জানি না দেখছেন কিনা, যদি দেখেন অবশ্যই কমেন্ট করেন যে ভাই হ গিফট আপনার জন্য পাঠাবো, <laughs> তাহলেই বুঝবো শেষ পর্যন্ত দেখছেন। যাই হোক ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, আর অবশ্যই পেজ গ্রুপে যুক্ত থাকেন। আর ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে রেখেন। সালামু আলাইকুম।